আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখুন, আপনাদেরকে একটা সত্য ঘটনা আমি জানাইতেছি। আশা করি সবাই এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে যাতে আমার এই প্রবাসী ভাইয়েরা Oman, Saudi, Qatar, Kuwait, Bahrain যারা আছেন তারা এইসব দালাল থেকে যাতে বাঁচতে পারবেন বা টাকা দিয়ে যাতে বিপদে না পড়েন। তারা এই মেসেজগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, আমি আস্তে আস্তে উঠাইতেছি। ইন্টারনেট মানে আপনার প্রবাসে আপনি যেই সিম ইউজ করেন সেই সিমগুলোতে আনলিমিটেড ইন্টারনেট চলবে। আমরা প্রত্যেকটা প্রবাসী জানি যে বিদেশের বাড়িতে আমাদের নেট প্রচণ্ড খরচ। ওমানে তো মানে বিশাল খরচ। আপনার মাসে দেখা গেছে আপনি যদি ডাটা চালান তাহলে আপনার দশ পনেরো রিয়ালে হয় না, দশ পনেরো রিয়ালের বেশিও অনেক সময় খরচ হয়ে যায়, কারণ মাস সব সময় তো আর অফার থাকে না। তা আমরা সবাই চেষ্টা করি যে হয়তো সস্তায় যদি কোনো কিছু পাই, পুরো মাস যদি ইউজ করতে পারি তাহলে আমাদের টাকাটাও সেভ হলো। কিন্তু এই টাকা সেভ করতে যেয়ে দেখুন আমাদের পরিস্থিতিটা কি হয়ে দাঁড়ায়। দেখুন, আর এই ইন্টারন্যাশনাল রিচার্জ কার্ড এটা একটা বাউতাবাজি। তারা মনে করেন না মানুষকে খুবই মানে বিশাল বিশালভাবে মনে করেন না ধোকা দেয়। দেখেন তাদের একটু বয়সটা আমি শোনাই,
কীভাবে রিচার্জ করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখ।
পিছন থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আশা করি ভয়েসটা পুরোপুরি শুনবেন, আপনি বুঝতে পারবেন সব কিছু। এটা আমাদের ওমান আনলিমিটেড
এটা এই ভয়েসটা আপনারা ধ্যান রাখবেন।
ইন্টারনেট আপনি আমাদের কাছ থেকে পাবেন আনলিমিটেড
শুনে যদি কোথাও শুনেন যে এরকম ধরনের লোকে মেসেজ করছে তাহলে তার থেকে দূরে থাকবেন।
ইন্টারনেট দিয়ে আপনি সকল কিছু ব্যবহার করতে পারবেন। আপনি বাংলাদেশে টাকার কার্ড, এমবি কার্ড বা মিনিটের কার্ড কিনতেন না, সেম ভাবে এটা আমাদের একটা কার্ড, যে কার্ডে আপনি এক মাস একটা কার্ডে এক মাসের জন্য করে আনলিমিটেড ইন্টারনেট সাথে ইন্টারন্যাশনাল পাঁচশো মিনিট করে পাবেন। আপনি ওমানের যেখানে যাবেন ভাই সেখানেই আমাদের ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন ওয়াইফাই এর মতো করে।
আপনি যত খুশি তত ব্যবহার করতে পারেন ইন্টারনেটটা। আপনি যদি দিনে চান পাঁচশো জিবি ফুরাইবেন, পাঁচশো জিবি ফুরাইতে পারেন। যদি ইচ্ছা করেন দিনে এক জিবি ফুরাবেন, এক জিবি ফুরাইতে পারেন ভাই, কোনো লিমিট নাই। একটা করে কার্ড সাতশো বিশ ঘন্টা করে চলবে, বুঝতে পারছেন? সাতশো বিশ ঘন্টা মানে ভাই ফুল এক মাস। এক মাসের আগে একটা করে কার্ড কখনোই বন্ধ হবে না। আর এটা ভাই রিচার্জ করে নিয়ম খুবই সহজ। আমরা আপনাকে যে কার্ড নাম্বারটা পাঠাবো, কার্ড নাম্বারটা কপি করার পর আপনার ডায়াল অপশনে যাবেন, যে star eight zero eight zero star কার্ডের কুপন নাম্বার লাস্টে হ্যাশ দিয়ে ডায়াল করে দিবেন, অফারটি পেয়ে যাবেন। কোনো ধরনের অ্যাপস, সফটওয়্যার, ভিপিএন কোনো কিছুর প্রয়োজন নেই। এটা আপনার ওমানের যে কোনো সিমে কার্ডের সাথে কানেক্ট করতে পারবেন। ওমানটেল, রান্না, রেডবুল, ফ্রেন্ডি, অরিডু, যতগুলো সিম আছে আপনি সব সিমে কানেক্ট করতে পারবেন। আর এটা সিমের সাথে কানেক্ট ভাই অবশ্যই এটা বৈধ অবৈধ না, নিশ্চিন্তে চালাইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনি যদি কার্ডগুলো নিতে চান ভাই সেক্ষেত্রে
এবার ভিডিওটা দেখেন,
এমবি কিনতে কিনতে পকেট ফাঁকা, আপনাদের জন্য নিয়ে এসেছি স্ক্র্যাচ কার্ড পিন। প্রতিটি পিনে রয়েছে আনলিমিটেড ইন্টারনেট, সাথে রয়েছে ইন্টারন্যাশনাল পাঁচশো মিনিট বোনাস। আমাদের স্ক্র্যাচ কার্ড থেকে পিন বের করে সেটি ব্যবহার করতে প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করুন। সেখান থেকে আমাদের দেওয়া পিডিএফ ফাইলটি ওপেন করুন। এবার ফাইলের মধ্যে থাকা কার্ডের প্যাকেজ থেকে যে কোনো কার্ডের উপর ক্লিক করুন। ক্লিক করতে কার্ডের গোপন নাম্বারটি বেরিয়ে আসবে।
তারপরে দেখুন আমি ওনাকে কি বলছিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন ভাইয়া? টাকা তো দেওয়া বড় কথা না, আজকাল বর্তমানে এমন অবস্থা, মানুষের টাকা দিলে মনে করেন না এরপরে আর কোনো খবর থাকে না, জিনিসটা দেবো দূরে থাকে। আর পরিচয় দিয়া মনে করেন না কিছুই হয় না। আমি আপনারা ষোলোশো টাকা দিব, সতেরোশো টাকা দিব বা দুই হাজার টাকা দিব, দুই হাজার টাকা লাগে তো আমি আবার কুমিল্লা যাইতে পারবো না, কি কিছু বুঝছেন? তো এই মেন হচ্ছে নিজের সততা, ব্যবসা করলে এটা হচ্ছে মানে নিজের সততা থাকতে হবে যে আমি মানুষের হান্ড্রেড পার্সেন্ট এটা দিব ওকে, যে চালাবো, ব্যবসা করবো বরাবর। আর আপনি যদি একবার ঠিক আছে টাকা দিলাম অসুবিধা নেই, সততার সাথে যদি আপনার লেনদেন করতে পারেন, দিতে পারেন।
ভাই অনলাইন তো অনেকে দুই নম্বরি কাজ কারবার করে থাকে, যারা দেখেন হচ্ছে ভাই মডার্ন বানাই বা হচ্ছে বিজনেস একবারে নতুন এসে মানে কাস্টমার সাথে কিভাবে বিজনেস করতে হয় মেরে খাওয়া ছাড়া ওটা বোঝে না, সামান্য কয়টা করে পায় ওটা মেরে খেয়ে বসে থাকে ভাই, বুঝছেন? এইগুলো কাজ বোকারা করে ভাই। আমি যদি আপনাকে সেল করতে পারি, আপনার কাস্টমারকে যদি আমি হাতে রাখতে পারি, আপনি যদি ছোটখাটো করে একটা বিজনেস শুরু করতে পারেন, অবশ্যই সার্ভিস ভালো দিলে তো আমার কাছ থেকে নেবেন ভাই, তাই না? আপনার কাস্টমার পাওয়া মানে ভাই আমার কাস্টমার বৃদ্ধি পাওয়া, আমার সেল বৃদ্ধি পাওয়া, বুঝতে পারছেন ভাই? যার কারণে আপনি যতদিন আছেন মানে আপনি নিশ্চিত থাকতে পারেন এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে শুধু কার্ড নাম্বার পাঠিয়ে দেবেন, আপনাকে সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই। কার্ড পাবেন পাবেন প্লাস ভালো সার্ভিস পাবেন ভাই।
এসব ধরনের দালাল থেকে সবাই সতর্ক থাকবেন। আশা করি আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই অন্তত নিজের কষ্টের টাকাগুলা সেভ করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।